আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স এবং সিরাজ কসমেটিক্সের প্রাণপ্রিয় কাস্টমারবৃন্দ, আপনাদেরকে আজকে আমি ফাউন্ডেশন দেখাবো। এই ফিটমি ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা অত্যন্ত ভালো মানের। এই ফাউন্ডেশন ফেসের মধ্যে আপনার ফেয়ারনেস বাড়াবে এবং ইনস্ট্যান্ট আপনি কোনো ফাংশনে গেলে এটা ব্যবহার করতে পারবেন। আপনি অরিজিনালটি পেতে চাইলে অবশ্যই সিরাজ কসমেটিক্সে যোগাযোগ করবেন। এটি আছে। আর একটি আছে হচ্ছে আপনার লেকমির। লেকমিটা আমি আপনাদেরকে দেখাই। লেকমিটাও খুবই ভালো মানের। আপনি কোনো অনুষ্ঠানে অথবা যে কোনো ফাংশনে গেলে এটি ইনস্ট্যান্ট ফেয়ারনেস বাড়িয়ে দেবে। অবশ্যই আপনার লেকমির অরিজিনালটা ব্যবহার করতে হবে, নয়তো আপনার ফেস কালো আসবে। এই যে লেকমি এবং ফিটমি আছে। এছাড়াও অত্যন্ত সুলভ মূল্যে আপনি সিরাজ কসমেটিক্স থেকে এই রিলেটেড অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। তার মধ্যে এটি অত্যন্ত উল্লেখযোগ্য দুইটি প্রোডাক্ট যেটি আপনার কাজে লাগবে। আমি এটি আপনাকে দেখাইলাম। এরপরে সাথে ফার্স্ট টাইম যেটা দেখাইছিলাম, এই যে আপনার ফেস পাউডার। ফেস পাউডারটিও খুবই ভালো মানের, এটি ব্যবহার করতে পারেন। পেজটিতে ফলো দিয়ে রাখবেন। কসমেটিক্স আপডেট নামক এই পেজটি আপনাকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রাইজের বিভিন্ন ব্র্যান্ডের ফেস রিলেটেড যে কোনো প্রোডাক্টের আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর অরিজিনাল প্রোডাক্টটি পেতে অবশ্যই আপনাকে সিরাজ কসমেটিক্সে যোগাযোগ করতে হবে, অথবা আপনি আমার পেজে SMS করলেও আমি কুরিয়ার করে আপনাকে মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস টাকা আমি নেব না। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাকে সার্ভিস চার্জ দেবেন। প্রোডাক্ট পছন্দ না হলে আপনি ফিডব্যাক করতে পারেন। আর আপনি যদি প্রোডাক্ট পছন্দ না করে ফিডব্যাক করেন তাহলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জটি দিতে হবে। আর প্রোডাক্ট নিলে আপনার ডেলিভারি চার্জ দিতে হবে না।